পিতা, পিতা, এ কি বলছেন আপনি পিতা? আমি আর দুলাল থাকতে আপনি হরিণ শিকারে কেন যাবেন পিতা?
পিতা,
আমি দুলালকে নিয়ে হরিণ শিকার করব।
হ্যাঁ হ্যাঁ পিতা, দাদা ঠিকই বলেছে, আমরা দুটি ভাই থাকতে আপনি কেন যাবেন হরিণ শিকার করতে?
ওরে আপন আর দুলাল, শিকার করতে হলে যে যুদ্ধবিদ্যা শিক্ষা করা দরকার,
আরে পিতা, আমি আর দুলাল কাকা বাবুর কাছ থেকে যুদ্ধবিদ্যা শিক্ষা করে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ পিতা। জানো পিতা, দাদা আমি আমি হেরে গেছি। দাদা দাদা যুদ্ধে হেরে গেছে আমার সাথে।
<laughs> এই কাছিস দোখানা তোর বাড়ি।
হ্যালো
এই নিন মহারাজ।
এই নাও দুলাল, আমার তরফ থেকে আমি তোমাকে এটি দিচ্ছি।
আপন, এই নাও এই ধনুকখানা আমি তোমাকে দান করলাম।
পিতা, ও সাকি থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন, ও হাই গো পিতার হাতে দান পেয়েছি আমি, এই না ধনুক বান গো।
এই না দনুক বান।
সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন, হাই গো আয়ের কাছে পেয়েছি আমি এই না ওর শিখানি গো, এই না ওর শিখানি।
হাই এই আশীর্বাদ করবেন পিতা দিয়ে চড় দুলি। ও হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
হায় আশীর্বাদ করবেন মাতা দিয়ে চরণ দুলি, হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ দুলি গো, আপনার চরণ দুলি।
আচ্ছা দুলাল, শিকার করবি বলতো?
দাদা, আমি আমি তিনটি শিকার করব দাদা।
তিনটি শিকার করবি?
হ্যাঁ দাদা, আমি তিন আমি একটি একটি দেব আমার গুরুদেবকে,
কাকে কাকে দেবে বল না? গুরুদেবকে আরেকটি,
আরেকটি দেব আমার সেই কাকা বাবুকে,
কাকা বাবুকে আরেকটি শিকার।
আরেকটি দেব আমার আমার মাকে।
এ কি বলছিস রে? তাহলে পিতাকে তুই দেবে না?
দাদা, পিতাকে দেওয়া আর মাকে দেওয়া তো একই কথা দাদা।
ও ঠিক আছে,
আচ্ছা দাদা, এ এ তুমি কয়টি শিকার করবে শিকারীকে?
আমিও তিনটি স্বীকার করব।
কাকে কাকে দিবে?
একটা দেবো আমার শ্রদ্ধেয় গুরুদেবকে, একটা দেবো আমাদের কাকাবাবুকে, আর একটি শিকার দেব আমার পিতাকে।
আরেকটি কেন কেন দাদা, তুমি কি মাকে দেবে না?
কেন, তুমি তো বলেছ মাকে দেওয়া আর পিতাকে দেওয়া একই কথা, তাহলে হয়ে গেল না? চলো তাহলে ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো।
হ্যাঁ। গো আপনার চরণ ধুলি, আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
ছোট রানী,
বলুন।
আপন দুলাল যখন শিকার করতে গেছে, আমি এখন বড় ক্লান্ত, আমার এখন বিশ্রামের প্রয়োজন। চলো রানী, আমরা এখন বিশ্রাম কক্ষে যাই।
তাই চলুন মহারাজ।
করে নেও দুলাল।
দাদা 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 আমি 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 দাদা দাদা তুমি দাদা দাদা দাদা
ওই তো অদূরে শোনা যাচ্ছে আমার দুলাল চিৎকার করছে। তাহলে কি আমার দুলাল কোনো বিপদে পড়েছে? ওরে দুলাল, তুই কোথায় দুলাল? দুলাল, দুলাল,
দাদা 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 তুমি কোথায় গেলে? আমি আমি যে জল পিপাসা, আমি এই দাদা আমি পাচ্ছি না দাদা।
দুলাল,
হ্যাঁ জল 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 দাদা, তুমি তুমি আমাকে একটু জল এনে দাও দাদা।
দুলাল, ওরে আমার আনন্দ দুলাল, তোর কি হয়েছে?
আমি আমি যে জল পিপাসায় হার হাঁটতে পারছি না দাদা।
জল, এই গহীন জঙ্গলে আমি কোথায় জল পাবো রে দুলাল?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা। ওগো দাদা, তুমি যদি জল এনে না দাও তাহলে তোমার এই প্রাণের দুলাল যে আর বাঁচবে না দাদা।
দুলাল না, আরে দুলাল, ঠিক আছে আমার সঙ্গে চল, আমি যেখান থেকে হোক তোর জন্য আমি জলের ব্যবস্থা করব দুলাল।
আমার হ্যাঁ দাদা, হ্যাঁ তাই চলো। জল পিপাসা যে আমার বুকটা ফেটে যাচ্ছে দাদা, তুমি আমাকে জল এনে দাও।
বলো বলো,
আরে তুমি আমাকে যত সান্ত্বনা দিচ্ছ না কেন, আরে কিছুতেই যে আমার মনের জ্বালা মিটছে না।
তাহলে তোমার মনের জ্বালা কিভাবে মিটবে?
আরে সেটা তো তুমিই বুঝো, তুমি যেভাবেই পারো এই মুহূর্তে আরে আমার অশান্ত মনটা তুমি শান্ত করে দাও, তা না হলে যে আমি তোমার প্রেমের আগুনে আরে জলে পুড়ে ছাই হয়ে যাব।
বুঝতে পেরেছি তুমি আমার কাছে কি চাও।
তাহলে আর অপেক্ষা না করে এখানে শুয়ে পড়ো।
তোমার মনে স্বপ্ন ভাসনা এ মুহূর্তে আমি তোমাকে পূর্ণ করে দিচ্ছি। চলে এসো আমার সাথে।
হ্যালো,
আমাকে জল দাও দাদা, আমি যে জল ছাড়া আমার বুকটা ফেটে যাচ্ছে দাদা, তুমি আমাকে জল এনে দাও, না হলে।
ওরে আনন্দ দুলাল, তুই এখানে একটু বস। ওই তো অদূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির, আমি দেখি মায়ের মন্দিরে গিয়ে জল পাওয়া যায় কি না।
ঠিক আছে দাদা, আমি এখানে ওই গাছের ছায়ায় বসি, তুমি আমার জন্য জল নিয়ে আসো দাদা।
মা গো, মা, মা তুমি মন্দিরে আছো? আমার আনন্দ দুলালের বড্ড জল পিপাসা পেয়েছে। মা, মা গো, একই মায়ের মন্দিরের দরজা খোলা, কারো কোনো সারা শব্দ পাচ্ছি না। দেখি আমি কোথাও থেকে একটু জলের সন্ধান করতে পারি কিনা। কোথাও তো জল দেখছি না, কাউকে তো মন্দিরে দেখতেও পাচ্ছি না। তাহলে আমার আনন্দ দুলালকে আমি কি জল দিতে পারবো না? কোথাও পাবো জল? ওগো ঠাকুর, একই দৃশ্য তুমি আমাকে দেখালে ঠাকুর। এই দৃশ্য দেখার পূর্বে আমার মরণ হলো না কেন ঠাকুর? আমার মরণ হলো না। আমি কি করছি? আমি চলে যাচ্ছি। এমনি ভাবে যদি আমার মাকে আমি রেখে চলে যাই, আর যদি কোনো প্রজা সাধারণ দেখতে পারি, তাহলে আমার পিতার মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে। আমি এখন কি করবো তুমি বলে দাও ঠাকুর, আমি কি করবো ঠাকুর?
বিদায় লগ্নে গুরুদেব আমাকে এই চাদরখানা দিয়ে আশীর্বাদ করেছিল। আজ আমার গুরুদেবের দেয় চাদরখানা দিয়ে আমি আমি আমার মায়ের ইজ্জত ডেকে দেব ঠাকুর, আমি আমার মায়ের ইজ্জত ডেকে দেব। আমি পারছি না কেন ঠাকুর? আমি স্থির থাকতে পারছি না কেন? আমার হাত পা এমনি ভাবে কাঁপছে কেন ঠাকুর? ওগো ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে সাহস দাও, আমি যেন পারি আমার মায়ের ইজ্জত ডেকে দিতে ঠাকুর।
দাদা, দাদা তুমি আমাকে জল দাও দাদা, তোমার রানী জলের জন্য মরে যাচ্ছে দাদা।
না, জল নয়, জল নেই রে দুলাল, জলের পরিবর্তে তুই আমার বুকের রক্ত পান করে তোর জল পিপাসা নিবারণ কর দুলাল।
দাদা এ কি বলছো দাদা?